Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড আফটারনুন। শুরু করছি তিনটের নিউজ কর্নার। আমি অনির্বাণ, আমার সঙ্গে লিমা। NDA নেতা নির্বাচিত হলেন Narendra Modi, এখন তিনি কোথায় কি করছেন আপডেট দাও আমাদের।
একদম। তবে এই মুহূর্তে অনির্বাণ, আজকে তিনটে নিউজ কর্নারের শুরুতে একটা ছবি আমরা দর্শকদের দেখাতে চাই, তারপরে আমরা বাকি কথা অবশ্যই আসবো। কি ছবি?
जाने के बाद पार्टी एकजुट है और अपने जो बुजुर्ग हैं, जो अपने मार्गदर्शक हैं, उनका किस तरह से सम्मान करती है, ये भी दर्शाती है।
লালকৃষ্ণ আডবাণীর বাড়িতে এই মুহূর্তে Narendra Modi সরাসরি আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি। NDA দলনেতা নির্বাচিত হওয়ার পরেই আডবাণীর বাড়িতে পৌঁছে যান Narendra Modi.
ये तस्वीरें अपने आप में बहुत कुछ कहती हैं।
আজকেই কিন্তু রাষ্ট্রপতি ভবনে সরকার গঠনের দাবি করতে চলেছেন।
तो बेहद महत्वपूर्ण खबर ये भी है कि प्रधानमंत्री Narendra Modi NDA संसदीय दल का नेता चुने जाने के बाद
আজকে সন্ধ্যে আমাদের সেদিকে নজর থাকবে। তবে তার আগে এই মুহূর্তে আমরা অবশ্যই আডবাণীর বাড়িতে নজর রাখছি। Narendra Modi পৌঁছে গিয়েছেন, NDA নেতাদের নিয়ে রাষ্ট্রপতি ভবনে যাবেন Narendra Modi, তার আগেই ছবি।
पार्टी के मार्गदर्शक लाल कृष्ण आडवाणी जो
লিমা, আজকে NDA র অন্দরে পার্লামেন্ট হাউসে একটা অত্যন্ত খুশি খুশি সুখী একটা পরিবারের ছবি দেখলাম, কিন্তু সেই পরিবারের অন্দরে কিন্তু নানা ধরনের বেসুরো গান বাজছে।
একদম ঠিক
এবং লিমা, ইলেকশন শেষ হয়েছে, হিসেব নিকেশ করা হচ্ছে ইলেকশনের।
করার সময়
দু দলে, ইনফ্যাক্ট বিজেপি এবং তৃণমূল দু দলের অন্দরে কি তৃণমূল কি বিজেপি, ভোটের ফল ঘোষণার পর এখন সব পক্ষেই শুরু হয়েছে বিশ্বাসঘাতক খোঁজার পালা। দলগুলির অন্দরে এখনো ভোটের ফলের সম্পূর্ণ পর্যালোচনা শেষ হয়নি, কিন্তু তার আগেই ক্ষোভের আঁচ রাজ্য বিজেপির অন্দরে। যে বিতর্কের মূল কাণ্ডারিকে সেই ডেয়ার ডেভিল Dilip Ghosh, আর যার জমানায় এ যাবৎ রাজ্যের নির্বাচনী ইতিহাসে সর্বোচ্চ সাফল্য পেয়েছিল বিজেপি, একে একে সেই ক্ষোভের সুর শোনা যাচ্ছে বাংলার পদ্ম শিবিরের আরও অনেক নেতার। লিমা, আমাদের কতগুলো নেতার বাইট কি তুমি আমাদের শোনাবে? তাহলেই বিজেপির অন্দরের ক্ষোভটা তুমি ধরতে পারবে।
একদম ঠিক তাই। রেজাল্ট বেরোনোর পর যে এরকম একটা রিয়াকশন আসবে আমরা হয়তো এক্সপেক্ট করিনি, কিন্তু এই বক্তব্যগুলো শোনা ভীষণ প্রয়োজন। তাই এক এক করে সমস্ত বক্তব্য আপনাদের সামনে।
লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে।
নমিনেশন সাবমিট করতে যাওয়ার আগের দিন তার প্রার্থী অন্য জায়গায় দিয়ে দেওয়া হলো। কোনো দলের পক্ষেই, কোনো প্রার্থীর পক্ষে এটা শুভ নয়।
দিলীপ ঘোষের লড়াকু মনোভাব এবং মুকুল রায়ের রণনীতি, এই দুটো কম্বিনেশন এত সুন্দর হয়েছিল বলে আমরা 19টা সিট পেয়েছি। দিলীপ ঘোষের মুখ ছিল।
লিমা, এই তিনজন নেতার কথা তো শুনলাম, কিন্তু আরেকজনের কথা তোমাকে শোনাবো এবং তুমি আমাকে বলছিলে এই কথাটা শোনাতেই হবে দর্শকদের, কেননা এই ভদ্রমহিলা কিন্তু বেশি কথা বলেন না প্রেসের সামনে, কিন্তু আজকে তিনিও মুখ খুলেছেন।
আচ্ছা,
কে?
লকেট চ্যাটার্জির কথা বলছো অনির্বাণ?
তুমি শোনাও।
আচ্ছা, আমরা বরং দর্শকদেরকে তাহলে লকেট চ্যাটার্জির বক্তব্য শোনাই। কি বললেন লকেট, যা নিয়ে নতুন করে একটা বিতর্ক তৈরি হয়েছে বা আলোচনা শুরু হয়েছে, সেটা দেখা যাক।
বহু মানুষ বিজেপিকে ভোট দিয়েছে এবং বিকল্প হিসাবে বিজেপিকেই চায়। হয়তো আমাদের কিছু ভুল থাকতে পারে, তার জন্য হয়তো ওরা পুরোপুরিভাবে আসতে পারেনি, হয়তো কিছুটা ভোট টার্ন আউট হয়ে গেছে। কি কি কারণ সেটা আমাদেরকে পর্যালোচনা করতে হবে। যে প্রত্যেকের মতামত আমাদের কাছে গুরুত্ব, আমাদের কম বলা উচিত, তাদের কথা শোনা উচিত।
মানে কর্মীদের কথা বেশি শোনা।
একদম আমরা কম বলবো, এতদিন ধরে হয়তো আমরা বলে গেছি, কর্মীদের কথা শুনিনি, কর্মীদের কথা শুনতে হবে এখন। আমরা কম বলবো, তারপরে আমরা নিজেদের মধ্যে পর্যালোচনা করব।
লিমা, লকেট চট্টোপাধ্যায়ের ইঙ্গিতটা খুব স্পষ্ট, রাজ্য নেতৃত্বর খুব একটা সাহায্য তিনি পাননি।
একদম।
তুমি কি বলছিলে?
আমি বলছিলাম যে অনির্বাণ, রেজাল্ট বেরোনোর পর নিজেদের মধ্যে পর্যালোচনার প্রয়োজন, সেটা এখন তারা রিয়েলাইজ করছেন, সেটা কেন? আমরা একটু প্রদীপ্তর সঙ্গে কথা বলি অনির্বাণ, এ নিয়ে আমার মনে হয় একটু আলোচনার প্রয়োজন রয়েছে। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। প্রদীপ্ত, যতবার ভোট আসে, ভোট চলে যাওয়ার পর আমাদের বঙ্গের কথা বলছি স্পেসিফিক্যালি, বিজেপির সংগঠন নিয়ে বারংবার আলোচনা হয় যে বিজেপির সংগঠন মজবুত নয়, আর এই লোকসভা নির্বাচনের পর মানে এটা প্রকাশ্যে শীর্ষ নেতাদের মধ্যে যে একটা আড়াআড়ি ভাগ হয়ে গেছে সেটা পরিষ্কার সামনে চলে আসছে। এরপর কি করবেন তারা?
দেখো, এরপর কেন্দ্রীয় নেতৃত্বের একটাই কাজ, এই যে শিবিরগুলো আলাদা আলাদা হয়ে গিয়েছে তাদেরকে এক সুতোয় বাঁধা। যে সুতোয় তারা ভোটের আগেও বারংবার বাঁধতে চেয়েছিলেন, দলের যখন সাংগঠনিক বৈঠক হয়েছে তখন অমিত শাহ থেকে জেপি নাড্ডা প্রত্যেকে কিন্তু এই সুতোয় বাঁধতে চেয়েছিলেন, কিন্তু নির্বাচনটা ছিল বলে হয়তো কেউ কারোর বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খোলেনি, কিন্তু সুতোয় যে আদৌ কোথাও বাঁধতে পারেননি অমিত শাহরা, অন্তত এই যে 4 তারিখের ফলাফল প্রকাশ্যে আসার পর দিলীপ ঘোষ, জগন্নাথ সরকার, সৌমিত্র খাঁ, লকেট চট্টোপাধ্যায়, সুকান্ত মজুমদারদের মন্তব্যেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক
কোথাও গিয়ে দিলীপ ঘোষ যখন তিনি পুরনো কথা বলছিলেন, সেই সময় গিয়ে সুকান্ত মজুমদার।
প্রদীপ্ত, আমি তোমায় একটা খুব স্পেসিফিক প্রশ্ন করতে চাই। এখন তো নেতারা মুখ খুলছেন, ঠিক আছে, আমরা বলছি তুমি অ্যানালিসিস করছো, কিন্তু exactly what went wrong within BJP, কি গন্ডগোল হয়েছিল যে আজকে বিজেপির ভরাডুবি না বললেও বিজেপির খারাপ রেজাল্ট এবং নেতাদের পরবর্তী পর্যায়ে মুখ খোলা, কি হয়েছিল?
ঠিক
আর দেখো, এক্ষেত্রে যেটা হয়েছিল তা হলো বহু ক্ষেত্রেই যেটা সুকান্তবাবুও বলেছেন যে তিনি একা সিদ্ধান্ত নেননি, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার যারা অধিকারী ছিলেন তারা অনেকেই অন্যের কোনো কথাকে কোথাও গুরুত্ব দেননি, ফলে তারা তাদের মতো করে নিজের কাছের লোককে বাছাই করার জন্য নিজের কাছের লোককে গুরুত্ব দিতে কোথাও প্রার্থী করেছিল, যার ফলাফল এটা হয়েছে।
হুম
এমনকি দেখা গিয়েছে জেতা আসনে প্রার্থীদেরকে বদল করে অন্যত্র নিয়ে আসা হয়েছে, সেটা দিলীপ।
হুম ঠিক ঠিক এরকম সিদ্ধান্তগুলো কেন নিয়েছে নিশ্চয়ই নিয়ে পর্যালোচনা করবে। প্রদীপ্ত, তোমায় ধন্যবাদ, খুব ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট রেজ করলো অনির্বাণ প্রদীপ্ত।
আর TV9 বাংলায় কিন্তু ক্ষোভের বোমা ফাটালেন আরেকজন এমপি, আরেকজন prominent leader of BJP, Soumitra Khan.
হুম hmm
মন্ত্রিত্ব না পেলে এবার তৃণমূলে ফেরার স্পষ্ট ইঙ্গিত বিষ্ণুপুরের নব নির্বাচিত বিজেপি প্রার্থীর। শুনেনি?
একদম শুনে নেওয়া যাক।
আমি খুব পরিষ্কার বলছি, বিষ্ণুপুর লোকসভার মানুষ পুরোপুরি সবাই একটা ভরসা করেছে, এবার তৃতীয়বার সাংসদ আমরা করে পাঠাচ্ছি, মন্ত্রীদের জন্য পাঠিয়েছি, নইলে আর দ্বিতীয়বার হয়তো আমাকে আর ভোটেই দেবে না। আমাদের ওখানে একটা বিধায়ক আর হয়তো জিতবে না, আর আমি অযোগ্য নাকি যে আমি পাবো না। জেলা স্তরে আমার টাচ আছে, তৃণমূল কংগ্রেসের অনেক জেলা স্তরে অনেক টাচ আছে, রাজ্য স্তরে আমার কারোর সঙ্গে কথা হয়নি।
টাচটা কীরকম, জেলা স্তরের টাচটা?
এটা জেলা স্তরে টাচ আছে, বলছে দাদা আপনি চলে আসুন, তুমি চলে এসো, তুমি চলে এলে আর আমরা এখান থেকে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, পুরো রাঢ় বাংলায় আর কেউ কোথাও থাকবে না, এইসব আর কি।
লিমা, দিলীপ ঘোষ একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ টুইট করেছেন।
একদম খুব ইন্টারেস্টিং। মানে এরপর মানে এই যে পোস্ট তার এক্স হ্যান্ডেলে করা হয়েছে দিলীপ ঘোষ, সেখানে একটা তিনি পুরনো মন্তব্য তুলেছেন। মানে এক কাল থেকে আমরা এটা নিয়ে আলোচনা করছি, ওল্ড is gold. আচ্ছা, দিলীপ ঘোষ কি নিজের যে জায়গাটা সেটা বোঝানোর চেষ্টা করছে যে দেখো তোমরা যতবারই আমাকে কর্নার করার চেষ্টা করো, কিন্তু আমার যে গুরুত্ব সেটা বারবার ফিরে আসবে।
বাজপেয়ীর কথা বলছেন দিলীপ ঘোষ এবং সেখানে মেনশনটা রেফারেন্স কি টানছেন যে পুরনোদের ঠিকমতো দলে জায়গা দেওয়া হোক, এটা তো ঠারে ঠারে নিজের অবস্থান বুঝিয়ে বলে।
হ্যাঁ, সম্পূর্ণভাবে।
এবং অবশ্যই বিজেপির অন্দরে তো একটা কানাঘুষে শোনা যায় যে নতুন যারা তৃণমূল থেকে জয়েন করেছেন, মানে ব্র্যাকেটে কি শুভেন্দু অধিকারী, যারা জয়েন করেছেন তারাই সব থেকে বেশি গুরুত্ব পাচ্ছেন আজকে দলে। পুরনো যারা মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারের what এভার it is তারা সেখানে লড়ছেন, তারা জায়গা পাচ্ছেন না, সেইটা কিন্তু অত্যন্ত প্রকটভাবে উঠে আসছে বারে বারে।
একদম একদম শুরুর সময় থেকে।
তো দিলীপ ঘোষের একটা বাইট আমরা কি শুনে নেবো এখন?
একদম একদম শোনা ভীষণ প্রয়োজন রয়েছে। আসুন শুনি দিলীপ ঘোষ কি বলেছে।
আমি বলিনি, এটা অটল বিহারী বাজপেয়ী বলেছেন, আমাকে কেউ পাঠিয়েছিল। আমার মনে হলো এটা সময় উপযোগী আছে। তো যখন সংকট আসে তখন একসঙ্গে থাকতে হয় সবাই মিলে, আর যখন বিভ্রান্তি আসে তখন গোড়ায় ফিরে যেতে হয় যেখান থেকে শুরু করেছিলাম। তো অটলজির কাছেই যাচ্ছি আমরা, উনি যেটা বলেছেন আমরা যেন ওটা ভুলে না যাই, সে যেন মনে করে দিয়েছে।
অত্যন্ত অত্যন্ত আশ্চর্য ব্যাপার লিমা, এই ঘটনা। ঠিক আছে, বিজেপির অন্দরে হচ্ছে তারা তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়াই করে তারা যোগ্য সম্মান পাননি, এসব বক্তব্য আসছে, কিন্তু যে সরকারের বিরুদ্ধে তাদের অভিযোগ সেই সরকার পক্ষের লোক, বিভিন্ন লিডাররা কিন্তু এদের সমর্থনে এগিয়ে আসছেন, দিলীপ ঘোষের সমর্থনে এগিয়ে আসছেন।
যদি মানে হ্যাঁ
কে? ববি হাকিম, কল্যাণ ব্যানার্জি। কি বলছেন শোনাও।
হ্যাঁ, এটা খুব শোনা দরকার। আমি পিসিআরকে বলবো এই দুজনের বক্তব্য প্লিজ শোনাও দর্শকদের।
ব্যক্তিগতভাবে মনে করি যে দলের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার দিলীপ ঘোষ। দুঃখ ওনার আছে, ওনার দুঃখ আছে এবং এটা আমরাও উপলব্ধি করি ওনার দুঃখ আছে, কিন্তু কি করা যাবে?
দিলীপ ঘোষ কিন্তু বিজেপিটাকে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল পলিটিক্যাল লিডাররা দিলীপ ঘোষের কোনো মূল্যায়ন, সঠিক মূল্যায়ন করতে পারলো না। আমি নিশ্চিত যে দিলীপ ঘোষের মতো লোকেরা যখন যখন সরে যাবে আর যাদের উপর ভরসা করছে তারা যদি থাকে, আগামী 2026 সালে বিজেপি আর থাকবে না।
লিমা, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে যাচ্ছে। বিজেপির অন্দরে যে ক্ষোভ বিক্ষোভ সেটা তো আমি দেখলাম, হার নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরেও অন্তর্ঘাতের অভিযোগ, চোরাস্রোত, কিছু কর্মীরা দু নৌকায় পা দিয়েই চলছে এবং সেটা কিন্তু সেই অভিযোগের তীর ছুড়ছেন তৃণমূলের দুই পরাজিত প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ও বিপ্লব মিত্র।
মানে এদের বক্তব্য খুব মানে আমাদের কাছে রয়েছে, আমি তো শুনেছি অনির্বাণ, শোনা প্রয়োজন রয়েছে ভীষণ। আমার মনে হয় দর্শকদের একটু শোনাই আমরা ঠিক কি বলেছেন দেবাংশু এবং বিপ্লব মিত্র, আগে শুনুন, তারপর আমরা আলোচনায় আসছি।
আমার ব্যক্তিগতভাবে ধারণা অনেকগুলো জায়গাতে আমাদের এখনও রিপেয়ারিং করতে হবে এবং সেটা আমাদের দল জানেন, দলকে আমি আমার মতো করে জানিয়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে এমন কিছু কিছু মানুষ অবশ্যই থাকেন যারা সবসময় দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করেন, সেটা বিজেপির মধ্যেও আছে, সেটা আমার দলের মধ্যেও আছে। আমার দলে যারা রয়েছেন তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যারা আমাদের দলের মধ্যে থেকে দলের নাম করে ধান্দাবাজি করে জন্য এখানটায় যেহেতু দল পাওয়ারে আছে তার সঙ্গে থাকছে, অপরদিকে বিরোধীদের সঙ্গেও গোপন একটা যোগাযোগ রেখে চলছে, এই ধরনের কিছু মানুষ তো আমাদের দলেও আছে, তারা স্বাভাবিকভাবেই তারা বিরোধিতা করেছে।
লিমা, এই অভিযোগ পাল্টা অভিযোগ চলতেই থাকবে, চলতেই থাকবে, আমরাও ফলো করতেই থাকবো, করতেই থাকবো।
ঠিকই
আচ্ছা, অন্যান্য কি ইন্টারেস্টিং খবর আছে, তুমি আমাদের কি কি খবর শোনাবে?
ঠিক বলেছ অনির্বাণ, এইসব খবর তো রয়েছে, মানে রাজনৈতিক খবর তো থাকবেই, তার পাশাপাশি আরো অন্যান্য মানে দেশের খবরও জানা প্রয়োজন, আমাদের রাজ্যে অন্যান্য জায়গায় কি ঘটছে এগুলো বরং একটু আমরা দর্শকদেরকে এক ঝলক মানে একটু ছোট করে বলার চেষ্টা করি। আসুন কিছু খবরের দিকে আমরা বরং নজর রাখি। যেমন রাজধানীতে নজর রাখতেই হচ্ছে, NDA সংসদীয় বৈঠকে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর নাম প্রস্তাব রাজনাথ সিং এর। নরেন্দ্র মোদীর নাম প্রস্তাব সমর্থন করলেন অমিত শাহ এবং নীতিন গডকরির। প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদীকে সমর্থন নীতিশ কুমার, Chandrababu Naidu র। তারপরে আমাদের রাষ্ট্রপতি ভবনের সন্ধ্যাবেলা নজর থাকবে, কিন্তু তার আগে বলে রাখা প্রয়োজন, নীতিশ কুমার, Chandrababu Naidu দের কিন্তু প্রবল চাপ রয়েছে। কেন জানেন? সহযোগী দল ও শরিকদের নিয়ন্ত্রণে রাখার বার্তা দিতে সহমতে জোর দিলেন Narendra Modi. NDA বৈঠকে ঘুরে ফিরে সংখ্যাগরিষ্ঠতা ও সহমতের কথা মোদির মুখে, সেটার কিসের ইঙ্গিত সে নিয়ে আলোচনা চলবে। তবে তার আগে যে ছবিটা দেখানো প্রয়োজন তা হলো NDA দলনেতা নির্বাচিত হওয়ার পরই Narendra Modi কোথায় চলে গেলেন? আডবাণীর বাড়ি। আডবাণীর সঙ্গে দেখা করলেন Narendra Modi. আডবাণীর সাক্ষাৎ সেরেই রাষ্ট্রপতি ভবনে সরকার গঠনের দাবি জানাবেন মোদী। NDA নেতাদের নিয়ে রাষ্ট্রপতি ভবনে যাবেন Narendra Modi. সুতরাং নজর থাকবে আমাদের প্রত্যেকের, আর কিছুক্ষণের অপেক্ষার কয়েক ঘন্টার মধ্যে তিনি পৌঁছাবেন। আচ্ছা, এই যে খবরগুলো বললাম অনির্বাণ, এর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হলো?
লিমা, তুমি আর আমি একসঙ্গে মেকআপ রুমে নরেন্দ্র মোদীর ভাষণ শুনছিলাম, তার দুটো কিন্তু এই যে সহমত, এবং তিনি খুব জোর দিয়ে বললেন, এবং একটা তো ঠিকই তো সারা দেশে তো বিজেপির যারা সমর্থক কর্মী সমর্থক তাদের তো একটুখানি মন খারাপ, হ্যাঁ ভেঙেছে।
হ্যাঁ, ইয়েস। হুম হুম মনোবল একটু ভেঙেছে খানিকটা
সুতরাং সহমত মানে NDA র সকলের সহমত, এটা নরেন্দ্র মোদীকে বারে বারে বলতে হবে এই নেক্সট 5 বছরে, কারণ Narendra Modi এবং নীতিশ কুমারের দুই বন্ধু কিন্তু কনস্ট্যান্ট ওনার সঙ্গে থাকবেন।
বলতে হচ্ছে। অন্তত পক্ষে তাই।
আর সংকল্প, আর কি বললেন যে খুব সংকল্পের সাথে 5 বছর, এই দুটো খুব ইন্টারেস্টিং। কিন্তু আরো কোনো হিডেন কথা কি Narendra Modi বললেন যেটা আমরা ধরতে পারিনি?
আর তুমি আর আমি মেকআপ রুমে যখন আলোচনা শুনছিলাম তার মধ্যে আমি কয়েকটা পার্ট খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, একটু দর্শকদের আগে শোনাই, তারপর আমরা আলোচনায় আসছি। শুনুক দর্শকরা।
हिंदुस्तान की राजनीति में गठबंधन के इतिहास में प्री पोल अलायंस इतना सफल कभी भी नहीं हुआ है जितना कि NDA हुआ। और ये गठबंधन का विजय, हमने बहुमत हासिल किया है। सरकार चलाने के लिए बहुमत आवश्यक है, लोकतंत्र का वही एक सिद्धांत है, लेकिन देश चलाने के लिए सर्वमत बहुत जरूरी होता है। कि आपने जिस प्रकार से हमें बहुमत देकर के सरकार चलाने का सौभाग्य दिया है, ये हम सबका दायित्व है कि हम सर्वमत का निरंतर प्रयास करेंगे और देश को आगे ले जाने के लिए हम कोई कोर कसर नहीं छोड़ेंगे।
লিমা, আমরা চট করে রাজা চট্টোপাধ্যায় দিল্লিতে আছেন, তার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নিয়ে নিই। এক্স্যাক্টলি রাজা, তুমি আমাদের বলো নির্যাস কি নরেন্দ্র মোদীর, খুব সংক্ষেপে বলো নরেন্দ্র মোদীর এই ভাষণের নির্যাস কি?
আজকে পার্লামেন্টের সেন্ট্রাল হলে যা আমরা দেখলাম, এক কথায় যদি বলতে হয় অনির্বাণদা, তাহলে পরস্পর পরস্পরের স্তুতি গাইলেন। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি স্তুতি গাইলেন শরিক দলগুলোর, যে দলগুলোকে না নইলেই নয়, আর শরিক দলগুলো প্রধানমন্ত্রী স্তুতি গাইলেন এবং পরস্পরের জয়গান করলো। মোদী সরকার কথাটা একেবারে উধাও, চলে এলো NDA সরকার। NDA, NDA এবং NDA. প্রথমেই Narendra Modi বুঝিয়ে দিলেন সহমতের ভিত্তিতে চলবো, সবাইকে নিয়ে চলবো, এখানে কোনো ওয়ান আপম্যানশিপ নেই। আবার জোট শরিক যারা, যাদের নিয়ে কিঞ্চিত সংশয় ছিল, ইন্ডিয়া যাদের জন্য ওত পেতে বসে আছে, সেই Chandrababu Naidu, সেই নীতিশ কুমার, তারা বললেন ছেড়ে যাব না, এটা প্রিপোল অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সই ভালো রেজাল্ট করেছে, কোনোভাবেই ছেড়ে যাব না, একেবারে টানা নরেন্দ্র মোদীর পাশে ছিলাম ভোটের আগে থেকে এবং ভোটের পরেও যেমন আছি তেমনই থাকবো। মাঝখানে একটুখানি হালকা করে EVM এর খোঁচা দিয়ে দিলেন Narendra Modi বিরোধীদের এবং বললেন ইভিএম ক্যা মর গয়া।
ধন্যবাদ রাজা, ধন্যবাদ রাজা। লিমা, Narendra Modi এখন কোথায়? আপডেটটা তো আপনাদের দিতেই হচ্ছে।
একদম তাই, আমরা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে আদবানির বাড়িতে গিয়েছিলেন, এবার মুরলী মনোহর যোশীর বাড়িতে কিন্তু পৌঁছে গিয়েছেন Narendra Modi. কয়েক ঘন্টা পর, মানে একদম সন্ধ্যের দিকে Narendra Modi রাষ্ট্রপতি ভবনে যাবেন।
NDA संसदीय दल के नेता चुने जाने के बाद सीधे अपने पार्टी के शिखर पुरुष और पार्टी की नीतियों के प्रणेता की हमने अभी थोड़ी देर पहले आपको, उसके बाद वो उसी तरह से अब प्रधानमंत्री वहां से निकलकर सीधे पहुंचे हैं मुरली मनोहर जोशी।
তার আগে আদবানির বাড়ি কিছুক্ষণ আগে পৌঁছে গেছেন, আর এই মুহূর্তে মুরলী মনোহর যোশীর বাড়িতে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী।
जैसे कि हमने अभी थोड़ी देर पहले आपको दिखाया था कि एलके आडवाणी, लालकृष्ण आडवाणी।
আর
তিনটে নিউজ কর্নার আজ এখানে শেষ করছি। আমি আর লিমা, চোখ রাখুন TV9-এর পর্দায়, প্রথম থেকেই প্রথমে দেখতে ভুলবেন না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.